কি পথে উনি গেলেন হুসাইন রাদিয়াল্লাহু যাওয়ার কথা কুফায় না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কারবালায় টোটাল রাস্তা হচ্ছে 1470 কিমি রাসূলের বডির সাথে যার সবচেয়ে বেশি মিল ছিল তিনি হচ্ছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফা আগে পড়ে না কারবালা আগে পড়ে তো উনি কুফায় না গিয়ে কারবালায় গেলেন কেন আবার কারবালার পাশে তো ফোরাত নদী এখন নাই তাহলে নদী পানি আটকায় লক্ষী মোঝে কুফাওয়ালা সাফির আমি এখানে কালি দিয়া শুধু আঁকাই নাই এটা একটা মানচিত্র এটা হচ্ছে এই যে অংশটা এটা হচ্ছে ইরাক এটা হচ্ছে ইরাক কারবালাটা কোন জায়গায় অবস্থিত বলেন তো কথা বলতে হবে কোথায় ইরাকে ঘটনাটা ঘটছে ইরাকে আর হুসাইন হচ্ছে কি আরবিয়া এই যে এখানে সাউদি আরবিয়াতে উনি ছিলেন মক্কা ছিল এই জায়গায় কথা বলবেন নাকি এই ছিল মক্কা উনি গিয়েছিলেন ইরাকে এই সময় ছিল কোন জায়গায় সিরিয়া সিরিয়া এস ওয়াই এই জায়গাটা ছিল হলো দামেস্ক আরবিতে বলা হয় দিমাস ঠিক আছে এ হলো দামেশ সিরিয়ায় হলো ছিলেন ইয়াজিদ হুসেন রাজু প্রথম ছিলেন মদিনায় এই হলো মদিনা উনি ছিলেন প্রথম মদিনায় ষাট হিজরিতে যখন মহাবিয়া রাদুল্লাহ তালন ইন্তেকাল করেন বসায়ত হয়ে যান ইয়াজিদকে খলিফায় অথচ ইয়াজিদের খলিফার উপরে বায়াত গ্রহণ করেন নাই বহু সাহাবায় অগণিত অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করেন নাই তার বিভিন্ন সমস্যার কারণে শুধু হোসেন রাজন বহু সাহাবা কেরাম ইয়াজিদ কে মেনে নেয় নাই তো ইয়াজিদ কে যখন মেনে নেওয়া হলো না এই ইয়াজিদ চাইলেন যে হোসেন রাজ তালু যদি ওনাকে ওনার হাতে বায়াত গ্রহণ না করে অনেক মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করবে না যেখানে হোসেন রাজ্লাহ তালু করে নাই উনি চাইলেন জুরপূর্ব পূর্ব হোসেন রাজ্লাহ তালুকে তার হাতে বায়াত করানোর জন্য তখন হোসেন রাজ্লাহ তালু ছিলেন কোন জায়গায় বলেন তো কথা বলতে হবে কোন জায়গায় মদিনায় ছিলেন উনি যখন মদিনায় ছিলেন মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উদ্বা এই যে একটা নাম উচ্চারণ করলাম আমি এগারোটা নাম উচ্চারণ করবো আপনাদের মনে রাখতে হবে এই একজন ওয়ালিদ ইবনে উদ্বা নাম কি ওয়ালিদ ইবনে উদ্বা মদিনার গভর্নর ওনাকে প্রেশারাইজ করা হলো প্রেশার ক্রিয়েট করা হলো যে কোনো মূল্যে মদিনায় তো হুসেন রাদিয়াল্লাহু তাআলা আছেন ওনাকে জোর করে হলেও আমার হাতে বায়াত গ্রহণ করান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হ বললেন না এমন একজন ব্যক্তির উপর আমি বায়াত গ্রহণ করতে পারি না এবং অসংখ্য সাহাবার অবায়ক গ্রহণ করলেন না হোসেন রাদ্দুল্লাহ তালানহুর উপর যখন প্রেসার ক্রিয়েট করা হলো হুসেন রাদুল্লাহ তালাহ সিদ্ধান্ত নিলেন উনি আর মদিনায় থাকবে না উনি মক্কায় চলে এলেন কোথায় চলে এলেন মক্কায় আর এই যে মক্কায় আপনারা হজ করতে যান না এটা হচ্ছে জিদ্দা জিদ্দা বিমানবন্দর দেখছেন না জিদ্দা বিমানবন্দর কোন সাগরের পাশে বলেন তো হ্যাঁ রেড সি রেড সি মানে হচ্ছে আল বাহারুল আহমার লোহিত সাগর লোহিত সাগরের পাশে কিন্তু এই কাবা তখন হোসেন রাজন এই লোহিত সাগরের পাশে যেখানে মক্কা রয়েছে ওইখানে উনি চলে এলেন এটা কিন্তু একটা সাগরের সাগর কিন্তু আরেকটা আছে সিরিয়ার পাশে একটা সাগর আছে এই সাগরের নাম বলতে পারেন কেউ মেডিটারেনিয়ান সি মেডিটারেনিয়ান সি মানে হচ্ছে ভূমধ্য সাগর আরবিতে এটাকে বলা হয় আল বাহাবুল ভূমধ্য সাগরটা এই জায়গায় এটার পাশে সিরিয়া রাইট সি আল বাহারুল এটা হচ্ছে লোহিত সাগর এটার পাশে হচ্ছে মক্কা তো এখানে উনি মক্কায় চলে এলেন কারণ চাপ ক্রিয়েট করা হচ্ছে হুসেন রাবদুল্লাহর উপরে উনি বললেন জায়গায় থাকবো না উনি চলে এলেন মক্কা মক্কায় যখন এসেছেন তখন কুফা যে শহরটা ছিল ইরাকের একটা শহরের নাম কুফা শহরটার নাম বলেন তো সবাই কুফা এই যে এটা কুফা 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 হলে এমন শহর এটার মানুষের এই আচরণের কারণে আমরা এখন মাঝে মাঝে কিছু হইলে বলে কুফা লাগছে মানে সমস্যা শুরু কুফার মানুষের আচরণ হোসেন রাজ্যের সাথে যা ঘটিয়েছেন পৃথিবীর ইতিহাসে কখনো মানুষ এগুলো ভুলবে না এই কুফা শহর থেকে মানুষ হোসেন রাজ্যের কাছে যোগাযোগ করতে লাগলো হোসেন আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব না আপনার হাতে বায়াত গ্রহণ করবো হোসেন রাজ্যের প্রাথমিকভাবে কোনো কর্ণপাত করলেন না ঠিক আছে

এখানে আপনাদেরকে আরেকটা প্রশ্ন করে রাখি এই হলো কুফা এটা কিন্তু কুফার মধ্যে কারবালা কারবালা ছিল না হচ্ছে ঠিক এই জায়গায় এই হলো কারবালা কারবালা আপনারা জানেন বাগদাদ নামে একটা শহর আছে না এই বাগদাদ হচ্ছে এই জায়গায় বাগদাদ থেকে কারবালার দূরত্ব হচ্ছে একশো পাঁচ কিলোমিটার বাগদাদ থেকে কারবালার দূরত্ব কত কিলোমিটার পাঁচ কিলোমিটার কুফা থেকে এই কারবালার দূরত্ব হচ্ছে চুয়াত্তর কিলোমিটার এখান থেকে যদি একটা মানুষ যায় কুফা আগে পড়ে না কারবা লাগে পড়ে তো উনি কুফায় না গিয়ে কারবালায় গেলেন কেন একটা প্রশ্ন করেছিলাম না এটার উত্তরটা আমরা জানবো আবার কারবালার পাশে তো ফুরাত নদী এখন নাই তাহলে নদীর পানি আটকাইলো কিভাবে এটার মানচিত্রে আপনি কিভাবে বুঝাবেন এই বিষয়গুলো উত্তর দিব ইনশাআল্লাহ তো আসুন যে কথা বললাম যে কার কুফা থেকে অনেক মানুষ হোসেন দাদা লোক মক্কায় বারবার যোগাযোগ করার কারণে হুসাইন রাদিয়াল্লাহু সিদ্ধান্ত নিলেন কুফার অবস্থা পর্যবেক্ষণ করবে উনি তখন ওনার ভাই চাচাতো ভাই নাম হলো মুসলিম ইবনে আকিল আরেকটা নাম উচ্চারণ করলাম আপনাদের মনে আছে প্রথম উচ্চারণ করেছে একটা ইয়াজিদ গেল তারপরে গেল ওয়ালিদ ইবনে উদবা এই আরেকজন বললাম এখন মুসলিম ইবনে আকিল এগারো জনের নাম উচ্চারণ করুন মুসলিম ইবনে আকিল উনি ছিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার চাচাতো ভাই উনি বললেন ভাই এত এত চিঠি শত শত চিঠি তুমি একটু যে অবস্থাটা পর্যবেক্ষণ করে আমাকে ইনফর্ম করো মুসলিম ইবনে আকিল এখান থেকে রওনা দিয়ে কুফায় গেলেন কুফায় যাওয়ার পরে উনি দেখলেন পরিবেশ খুব সুন্দর আমি আগে বলছি আমি লম্বা ঘটনা বলছি না সামারি বলছি সামারি তো হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা চাচা তো ভাই কুফায় যখন গেলেন মুসলিম ইবনে আকিল উনি দেখলেন এখানের মানুষগুলো হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে এমনকি বায়াত পর্যন্ত গ্রহণ করালেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার উপরে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে তিরিশ হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে হজরতে হোসেন রদ্দাহ উপর বায়াত গ্রহণ করলেন মুসলিম ইবনে আকিল দেখলেন পরিবেশ খুবই অনুকূলে উনি একটা চিঠি লিখলেন হজরত হোসেন রদ্দাহ তালহুর কাছে যে কুফার পরিবেশ ভালো আসলেই কুফা মানুষ আপনাকে চায় আপনি ইচ্ছা করলে কুফায় আসতে পারেন কুফার মানুষগুলো আপনাকে চাচ্ছে আপনি আসেন হজরত হোসেন রদ্দাহ এই তার ভাই মুসলিম ইবনে আকিলের চিঠির প্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে কোথায় যাবেন কুফার। তখন উনি তো আর একা যাবেন না ওনার পরিবার পরিজন আহলে বাইতের সদস্য সাথে আরো কিছু অনুসারী উনাদের সহ মোট প্রায় 150 জন হোসেনGadelo Khanর সাথে সফর সঙ্গী ছিলেন মোট কতজন 150 150 জন সফর সঙ্গী নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যাবেন হচ্ছেন কুফায় যেদিন কুফা থেকে মক্কা থেকে কুফার উদ্দেশ্য রওনা দেন সেদিন কোন মাসের কত তারিখ বলতে পারেন কেউ বলতে পারে না তাহলে ঘটনাটা কিভাবে মনে থাকবে বলেন আপনাদের যেদিন উনি এখান থেকে রওনা দিয়েছেন সেদিন ছিল হলো জিল হজ মাসের আট তারিখ জিল হজ মাসের কয় তারিখ এই যে আমি একটা তারিখ লিখবো আর এখানে আমি একটু গুল দিয়ে দিব যেন আপনাদের মনে থাকে এই হচ্ছে আট তারিখ জিল হজ মাসের আট তারিখ উনি রওনা দিলেন মক্কা থেকে যাবেন কোথায় বাবা তখন তো আর এ এত নেটওয়ার্কিং সিস্টেম ছিল না মাঝখানে যে কত কি ঘটে গেছে তা তো জানাই নাই এই দিক থেকে সংবাদ আসার পরে যখন উনি সিদ্ধান্ত নিলেন ফাঁকে ইয়াজিদ উনি লক্ষ্য করলেন কুফার যিনি গভর্নর ছিলেন নাম তার নহমান বিন বাসির আরেকজনের নাম উচ্চারণ করলাম নহমান বিন বাসির এই নহমান বিন বাসির হুসেন রাজ্লা তালামুর উপর মানুষ বায়াত গ্রহণ করছে উনি কিছুই বলছেন না উনি পজিটিভ ছিলেন যে কারণে ইয়াজিদ এই নুমান বিন বাসিরকে পদত্যাগ করা এবং এখানে ছিল বসরা এই বসরা আর শাসনকর্তা ইবনে জিয়াদ এর পূর্ণ নাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কিন্তু এই ব্যক্তিটি এত বাজে আচরণ করেছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যে কারণে আমরা তাকে উবাইদুল্লাহ এই শব্দটি উচ্চারণ করি না আমরা বলি ইবনে জিয়াদ জিয়াদের ছেলে কারণ ওর নামার আগে উবাইদুল্লাহ ব্যবহার করার মতো যোগ্যতা সে হারিয়ে ফেলেছে আমরা বলি ইবনে জিয়াদ ইবনে জিয়াব বসরা থেকে কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন এবং কোড়া নির্দেশ দিলেন কোনভাবেই হোসেন রাদিয়াল্লাহু আনহু যেন কুফায় প্রবেশ করতে না পারেন এবং ওনার ব্যাপারে যারা কাজ করছেন প্রত্যেককে হত্যা করা হোক যে কারণে ইবনে জিয়াব উনি কুফায় আসার পরি প্রথম ধরেছেন মুসলিম ইবনে আকিল নবীকে হযরতে হোসেন রাদিয়াল্লাহু আনহু চাচাতো ভাই এমন কি একটা পর্যায়ে ওনাকে এই দুনিয়া থেকে চিরদিনের মতো শহীদ করেছে হযরতে মুসলিম ইবনে আকিল যখন শহীদ হবেন তার আগে উনি বুঝতে পেরেছিলেন যে ইবনে জিয়া তাকে দুনিয়াতে আর রাখতে দিবে না কুফার মানুষগুলো আস্তে আস্তে করে ইবনে জিয়াদের পক্ষে চলে গেল মুসলিম ইবনে আকিল পরিবেশ বুঝে উনি আরেকটা চিঠি লিখলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে আগে যে পরিবেশ ছিল এখন সেই পরিবেশ আর আপনি দয়া করে আর আসবেন না আপনি কি মনে করছেন এটা কি এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন চাপ দিলো আর বলে দিল কত কিলোমিটার রাস্তা জানেন চোদ্দশো কিলোমিটার রাস্তা বাবা পায়ে হেঁটে যাওয়া লাগবে উঠে যাওয়া লাগবে কল্পনা করতে পারেন কত সময় লাগে এই চিঠি চিঠি লেখার পরে যখন আসতে আসতে বহু সময় উনি রওনা দিচ্ছেন আট তারিখে হজ মাসের কয় তারিখে রওনা দিলেন আট তারিখে আর এদিক থেকে কুফার নির্মম আরেকটা ইতিহাস ঘটে গেল মুসলিম ইবনে আকিলকে শহীদ করেছেন জিল মাসের নয় তারিখ এই যে আমি আরেকটা একটা গোল দিলাম কয় তারিখ অর্থাৎ উনি যেদিন হত্যা হয়েছেন এর আগের দিন হুসেন রওনা দিয়েছে। কুথার উদ্দেশ্যে এই যে চিঠি তো তখন উনি পান নাই চিঠি দেওয়ার জন্য লেখার জন্য নির্দেশ দেওয়ার একদিন পরে উনি শহীদ হয়েছে এই চিঠি আসবেন তার আগে উনি রওনা দিলেন এই পথে উনি গেলেন হুসেন রাজাহন যাওয়ার কথা কুফায় না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কারবালায়। এই যে কুফা মক্কা থেকে রওনা দিয়া উনি যে এই যে বিভিন্ন স্থান দিয়া গেলেন এখানে টোটাল 38 পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন কয়টা পয়েন্টে সব ইতিহাসে আছে 38 টা পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন এর মধ্যে একটা জায়গার নাম ছিল তানঈম তানঈম ছিল মক্কা এবং মদিনার মোটামুটি মাঝামাঝি জায়গায় এই দিক থেকে উনি রওনা দিয়া অনেকগুলো স্পট আমি আকৃষ্টার নাম বলতে গেলে অনেক সময় লাগবে আমি জাস্ট মূল মূল পয়েন্টে সামারে যেহেতু বলবো এই মূল মূল টপিক হাইলাইট করতে চাই হজরত হোসেন আনহু তার অনুসারীদেরকে নিয়ে রওনা দিয়ে জুবালা নামক একটা জায়গায় এলেন জুবালা জুবালা জায়গার নাম কি জুবালা জুবালার ব্যাপারে ইতিহাসে লেখা হয়েছে এটা কুফা থেকে চার দিনের রাস্তা কয়দিনের রাস্তা কেউ যদি ঘোড়ায় চলে আমরা আনুমানিক ভাবে হিসেব করে দেখেছি সম্ভবত এটা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার এমন কিছু হবে। এই এই যখন আসেন তখন তারা সফর করছিলেন তাদের সাথে দেখা হয়েছে তখন তারা হোসেন রাদুল্লাহ তাহানুকে বলেছিল হুজুর আপনি যে কুফায় যাচ্ছেন কুফার পরিবেশ ভালো হোসেন রাদুল্লাহ প্রথম ইঙ্গিত পান জুবাল নামক জায়গায় ব্যাপারটা ভালো নয় আপনি চিন্তা করুন হোসেন রাজা তখন পরিবার পরিজন সহ রওনা দিয়েছেন নিজের ইচ্ছায় না কুফাবাসীর বারবার অনুরোধের কারণে বারবার অনুরোধের কারণে সামান্য কথা নয় আহাল আহালদেরকে নিয়ে উনি রওনা দিলেন এই টোটাল রাস্তা হচ্ছে চোদ্দ কিলোমিটার এই টোটাল রাস্তা উনি রওনা দিলেন এই হুসেন রাজ্লা এই টোটাল রাস্তা রওনা দিয়েছেন এবং হেটে হেটে এবং এই যে পদযানে চড়ে উনি তেইশ দিন সময় লেগেছিল মক্কা থেকে কারবালায় বালায় কত দিন সময় লেগেছিল তেইশ দিন এই যে আমি লিখলাম তেইশ দিন আপনি একটু হিসাব করেন চোদ্দশত সত্তর কিলোমিটার তেইশ দিন পারে দিয়েছেন উনি পার ডে কত কিলোমিটার রান করেছেন আমরা হিসাব করে দেখেছি কিলোমিটার পার ডে উনি চৌষট্টি কিলোমিটার রাস্তা হেঁটেছেন হোসেন রাজ রওনা দিলেন জুবালাই এসে তারপর উনি থমকে গেলেন কিন্তু উনার সিদ্ধান্ত অনড় যেহেতু আর একটা জায়গার নাম সারাফ জায়গার নাম কি সারাফ সারাফ জায়গা যখন এসেছেন এই ইবনে জিয়ার সৈন্য পাঠালেন এক হাজার সশস্ত্র সৈন্য পাঠালেন হোসেন রাজিয়া তালের পথকে রুক্ক করার জন্য সেনাপতির নাম ছিল বিন বিনিয়াজি এই জায়গার মধ্যে হোসেন রাদুল্লাহকে আটকায় দিলেন আপনি কুফাই যেতে পারবেন না হোসেন রাদুল্লাহ বললেন তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছ আর তোমরা আমার পথকে রোধ করে দিতে চাচ্ছ ব্যাপারটা কি তখন বলা হলো যে কে আপনাকে বলেছে আসার জন্য হোসেন রাদুল্লাহ ব্যাগ থেকে শত শত চিঠি দেখালেন গণ্যমান্য ব্যক্তিদের চিঠি দেখালেন তখন হুস উনি বললেন যে এটা আমরা মানি না আপনি যেতে পারবেন না কিন্তু হোসেন রাদুল্লাহ সিদ্ধান্ত অনর হওয়ার কারণ উনি যাচ্ছেন আরেকটা সামনে জায়গা এটার নাম কে বলা হয় বাইয়ে সামনের জায়গাটার নাম কি বাইদা বাইদা জায়গায় যখন এসেছে তখন হুর হুসেন রাজাকে খুব কড়াকড়ি ভাবে আটকায় দিলেন আপনি কুফা যেতেই পারবেন না আপনি সিদ্ধান্ত চেঞ্জ করুন এবং ওনার খুব জোড়া জুড়ি কারার কারণে হজরত হোসেন রাজ্লাহ এই পর্যন্ত এসে পৌঁছেছিলেন হিজানাথ হিজানাথ নামক জায়গায় এসে হোসেন রাজ্লাহ টার্ন নিলেন বাম দিকে ওনাকে যেতে দেওয়া হচ্ছে না কুফায় তখন উনি বাম দিকে এই যে এই জায়গার মধ্যে এসে উনি বাম দিকে রওনা দিলেন এবার চলে যাচ্ছেন কোন জায়গায় বলেন তো কুফার দিকে এই যে দেওয়া হচ্ছে না এই হুর প্রথম আটকাইলো এক হাজার সৈন্যদিয়া হোসেন্লা কুফায় ঢুকতে পারলেন না অথচ কুফাবাসী কেউ তাকে নিমন্ত্রণ করার জন্য আসছে না হাজরত হোসাইন রাজি আল্লাহ তালান এরপরে আস্তে করে এই কারবালার দিকে রান করলেন এজন্য মূলত উনি কুফা কাছে হওয়া সত্ত্বেও না যাইয়া চুয়াত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়া কোন পর্যন্ত পৌঁছে গেলেন কারবালায় পৌঁছে গেলেন তাকে যেতে দেওয়া হয়নি হজর হোসাইন রাজি আল্লাহ তালাহ যখন কারবালায় এসে পৌঁছেছেন তখন মহারম মাসের দুই তারিখ জিল হজ মাস পুরোটা সময় লেগেছে এই যে বললাম না তেইশ দিন লেগেছে আপনি তেইশ দিনের হিসাব করুন এখানে এসেছে জিল হজ মাসের কয় তারিখ দুই তারিখে উনি এসে পৌঁছলেন এই হলো কারবালার ময়দানে দুই তারিখ যখন পার হয়ে তিন তারিখ হয়েছে তিন তারিখ তিন তারিখে হওয়ার পরে এই ইবনে জিয়ার আরো চার হাজার সৈন্য দিয়া পাঠাইলেন আরেকজন সেনাপতি দিয়া ওমর বিন সাহাদ আরেকজনের নাম বললাম সেনাপতির নাম কি ওমর বিন সাহাদ সাথে কয় হাজার সৈন্য নিয়ে আসছে দেড়শো মানুষ আহলে বাইতের একজন সদস্য এবং সেখানে দেড় সৈন্য পাঠানো হলো ব্যাপারটা কি বুঝায় যাচ্ছে তিন তারিখে এসে পৌঁছলেন এই কুফা থেকে চার হাজার সৈন্য নিয়ে ওমর বিন সাহাত হজরত হোসাইন রাহু অমর বিন সাহাত কে বুঝানোর চেষ্টা করেছেন আমি এমনি এমনি আসি নাই আমাকে দাওয়াত দিয়ে হয়েছে কিন্তু উনি কোন ক্রমেই হোসেন রাজ কথা শুনছেন না হোসেন রাজ তখন মিটমাট করার জন্য কয়েকটা প্রস্তাব দিয়েছিলেন একটা প্রস্তাব উনি গ্রহণ করেননি শেষ পর্যন্ত উনি এই প্রস্তাব গুলো আবার ইবনে জিয়াদের কাছে পাঠিয়েলেন যে হোসেন তো এই কথা বলে ইবনে জিয়াদ সাফ কথা বলে দিল হোসেন রাজ্লা তালহার কোন বক্তব্য গ্রহণ করা হবে না নাজুবিল্লা পড়েন তখন ইবনে জিয়া অনুভব করেছে হোসেন রাদ্দাল তার সাথে বোধ হয় ওনারা না শেষে আরো আট হাজার সৈন্য দিয়া সীমার বিন জিল জালসান আর নাম সীমার বিন জিল ওকে আট হাজার সৈন্য দিয়ে আবার পাঠালেন মহারম মাসের সাত তারিখ তখন মহারমের কয় তারিখ সাত তারিখ এসে ওনাকে আটকায় দিলেন এমনকি এই পাশের ফোরাত নদীর পানি ওনাকে গ্রহণ করতে দিচ্ছেন না আমি আগেই বলেছিলাম ফোরাত নদীর কোনো মানচিত্র আপনি এখন পাবেন না তাহলে এলো কোথা থেকে ফোরাত নদীটা ওই যে এখানে আপনার ওই অনেক আগে থেকে এটা মূলত এসেছে বাগদাদের পাশ দিয়ে হয়ে এসে কুফার দিক দিয়ে দিক দিয়ে চলে গেছে কিন্তু এখন এটা না দেখালেও একটা সময় একটা ক্যানেল একটা শাখা এই কুফাতে এই ফোরাতের একটা শাখা এই কারবালার এই পাশ দিয়ে গিয়েছিল কিন্তু মূলত ফোরাত থেকে কারবালার দূরত্ব উনিশ কিলোমিটার ফোরাত থেকে কারবালার দূরত্ব কত উনিশ কিলোমিটার কিন্তু এই উনিশ কিলোমিটারের মধ্যে একটা লেকের মতো এসেছিল যেটা এখন বিলীন হয়ে গেছে। আরে বাবা আমাদের দেশের কয়টা নদী বিলীন হয়েছে গত পঞ্চাশ বছর আপনি বলেন না এটা একেবারে শক্ত বড় করার কিছু নেই যে নদী গেল গই নদী তো মাটিতে খেয়ে ফেলাইছে আর কিছু নদী তো আমরা মানুষেরাই খেয়ে ফেলাই আমাদের হাতে কি দুর্ক্ষমতা নাই নদী কেমনে খায় দেখেন না আর ইচ্ছা করলে নদী বানায় মাঝে মাঝে যখন বাদের পানি দেয় আমরা পানিতে হাবুডুবু খাই না আশপাশের অনেক চেঞ্জ করতে পারি তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে পৃথিবীর এই চোদ্দ শত বছর ইতিহাসে স্বাভাবিক একটা লেক এখানে ছিল যেখানে সাত তারিখে এসে এই সাত তারিখে ওনারা সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় আর পানি ওনাকে ছুটে দেওয়া হবে না যে কারণে আরো পাঁচ শত এই লেকের চতুর পার্শ্ব দিয়া দাঁড় করাই দিলেন পাঁচ শত নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে আমর বিন হাজ্জাজ পাঁচ শত যারা ফুরাতের পানি আটকাই দিছিলেন এ সেনাপতির নাম কি আমর বিন হাজ্জাজ এই আমর এটা দিলেন পাঁচ শত সেনাপতি দিয়া ইবনে জিয়াদের নির্দেশে তিন দিন চলে গেল এক ফুটা পানিও তাদেরকে দেওয়া হয়নি সীমার বিন জিলজালশান যিনি এই জায়গায় সবচেয়ে বাজে চরিত্র ছিল উনি বাধ্য করেছিলেন ওমরকে কে হজরত হোসেন রাদিয়াল্লাহু সাথে যুদ্ধ করার জন্য উনি সব প্রেক্ষাপট নিয়ে আসলেন বারবার খোঁচা ছিল যে যুদ্ধ হোক কিন্তু হোসেন রাদিয়াল্লাহু যুদ্ধ করতে আসেন উনি বলেছেন আমি তো এজন্য আসিনি আমাকে দাওয়াত করে এনেছো আমি কি যুদ্ধ করতে এসেছি তার কোনো প্রস্তুতি কি আমার আছে আমি তো সেজন্য আসি নাই আমাকে এনেছো কি বলে আর কি ব্যবহারটা আমার সাথে করছো এজন্য একজন কবি খুব সুন্দর করে হোসেন রাদিয়াল্লাহু তাআলার মনের ভাষাটা বলেছিলেন যে এই কবিতাটা এই গজলটা আমাদের কাছে খুব পরিচিত মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো মে आया नहीं हूं बुलाया गया हो मेहमा बना कर के मेहमा बना कर सताया गया हो मैं आया नहीं আগয়া হো আল্লাহু কবি বলেছিলেন হোসেন রাদিয়াল্লাহ বললেন আহা কুফাবাসী তোমরা কি আমাকে কেমন দাওয়াত করেছ। আমাকে মুসাফির মনে করেছ। আমি তো মুসাফির ছিলাম না আমি তো দাওয়াতী মেহমান ছিলাম আর আমাকে দাওয়াত দিয়া নিয়ে আসার পরে আজকে কারবালার ময়দানে যুদ্ধের পরিস্থিতি তোমরা তৈরি করে দিয়েছো নাউযুবিল্লাহি বিহি সর। আজ হোসেন রাদিয়াল্লাহর বক্তব্যটা এই মনের এই বাসনাটা একজন কবি সুন্দর করে বলেছিলেন আমি গজলটা পুরো বলতে চাচ্ছি না সময় আমাদের কম আমার প্রিয় ভাইরা এই জায়গায় এসে সাত তারিখ থেকে তিন তারিখ কোনো পানি দেওয়া হয়নি এবং মহারণ মাসের নয় তারিখ যখন হয়েছে তখন সীমার ওই দিনে যুদ্ধ করতে বলেছিলেন হোসেন্লাহ তরু বললেন ঠিক আছে যদি আমি সত্যের পথে থেকে আমাকে যুদ্ধ যদি করাই হয় তাহলে আমি যুদ্ধ করব। কিন্তু আজকে নয় একটা দিন আমাকে সময় দাও একটা দিন যেন আমি আল্লাহ দরবারে ইবাদত করে এই রাতটা কাটাতে পারি আল্লাহ হোসেন নয় তারিখ সারা রাত ইবাদত করলেন একজন মুসাফির মানুষ ক্লান্ত শান্ত হওয়ার কারণে উনি দুর্বল হয়ে পড়েছিলেন দশ তারিখে ফজরের পরেই যুদ্ধের প্রস্তুতি হয়েছিল বৃষ্টি হচ্ছে এই আমি লম্বা করবো না অল্প সময় শেষ করতে চাচ্ছি এই দশ তারিখেই মহারণ মাসের যুদ্ধের পরিস্থিতিটা তৈরি হলো এবং সর্বপ্রথম হোসেন রাজের পরিবারের সদস্যদেরকে আঘাত করা হলো তীর মারা হলো ইতিহাস আপনারা জানেন আলে আসগর দুধের শিশু তার গায়ে তীর বের হওয়ার কারণে বুধ ছিঁড়ে দুধের শিশু তৃষ্ণার কারণে তরবারের আঘাতে তীরের আঘাতে উনি দুনিয়া থেকে চিরদিনের জন্য শহীদ হয়েছিলেন হয়তো হোসেন রাজ বাধ্য হয়ে তারপর এক একজন হোসেন রাজ সদস্যরা এই হুরবিন জিয়াদের সাথে এরপরে হচ্ছে সিমর বিন জিল সাথে যুদ্ধ লেগে গেল তখন যিনি প্রথম এসেছিলেন এই সারাত নামক জায়গায় করলেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি আল্লাহ পারে না হুর সাথে সাথে তাদের দল ত্যাগ করে হোসেন রেদুল্লাহ দলে চলে এসেছিলেন এই একজন মহাবীরের কথা আমরা শুনতে পাই যিনি তাদের বিপরীতের পক্ষ ত্যাগ করে সত্যের পথে এসেছিলেন হুর হোসেন রেদুল্লাহ বলেছিলেন হুজুর আমার রক্ত যতক্ষণ পর্যন্ত থাকছে আপনার শরীর বিন্দু আমি না উনি বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন হোস এবং শেষ পর্যন্ত এই মহারম মাসের দশ তারিখে যুদ্ধ লেগে গেল আমি আরেকজন ব্যক্তির নাম উচ্চারণ করছি যিনি সর্বপ্রতম হোসেন দেবদুল্লাহ শরীর মুবারকে আঘাত করেছিলেন সিনান বিনানাস এই সিনান উনি প্রথম হোসেন দেবদুল্লকে আঘাত করেছিলেন যার কল্যায়ে এত বড় সাহস ছিল আল্লাহ পাক জানেন তার কি বিচার হবে হযরত হুসাইন দা বেলালতানকে ধরাশায়ী করা হয়েছে আমরা ইতিহাসে দেখেছি হাদিসে রাবীরা বর্ণনা করেছেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে 33টি তীর মারা হয়েছিল আপনি কয়টি তীরের আঘাত সহ্য করতে পারবেন আপনার বুকে যদি একটা বুলেট দেওয়া হয় দ্বিতীয় বুলেটের জন্য তো আপনি দাঁড়ায় থাকতে পারেন না বাবা 33টা তীর ওনার বুকে এসে লেগেছে শরীরে এসে লেগেছে 34টি তরবারির আঘাত ওনার পুরা শরীরকে জর্জরিত করে দিয়েছিল উনি শহীদ হয়েছে কারওয়ালার ময়দানে একজন পাশানের নাম উচ্চারণ করছে। সীমার বিন জিল জাওসান এই সীমার হোসেন রাদ্দুল্লাহ শহীদ হওয়ার পরে কত বড় পাশান ব্যক্তি হোসেন রাদ্দুল্লাহ তালান হয়ে শরীর মুবারক থেকে তার দেহ মুবারক থেকে শির মুবারক ছুরি দিয়ে কেটে আলাদা করে দিয়েছে এক একজন করে বাহাত্তর জন হোসেন রাদ্দুল্লাহ সাতী বর্গরা শহীদ হয়েছিলেন এই কারবালার ময়দানে এই করুণ ইতিহাস ঘটেছিল মহারম মাসের দশ তারিখ আমার প্রিয় ভাইরা এই জন্য আপনি একটু লক্ষ্য করুন কোথা থেকে কেন কিভাবে উনি ওই পর্যন্ত পৌঁছলেন কোন দিন কোন তারিখ কি ঘটনাগুলো ঘটেছে এগুলো যদি আমরা এইভাবে না বুঝি তাহলে একদম ক্লিয়ার হয় না এই আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য এই মানচিত্রগুলো আঁকার চেষ্টা করছি আমার প্রিয় ভাইরা আমার কলিজার টুকরা প্রিয় মুসল্লেন কারাম মাসের ইতিহাসের এই ক্ষেত্রে আপনাদের খুব গুরুত্ব দিয়ে এই কথাটা বুঝতে হবে ক্লিয়ার যদি আপনি না বুঝেন তাহলে আপনার কনফিউজ হবে আপনি একটু ভালো করে বুঝে নেন দশ তারিখের এই ঘটনায় কি বিভৎস ছিল আপনি জানেন হোসেনক হওয়ার পরে বর্ষার উপরে উঠে তারপরে ইবনে জিয়াদের কাছে নিয়ে আসা হয়েছিল বাকি যে সমস্ত মহিলারা ছিলেন সাহাবাহামরা মহিলা সাহাব এবং আহলেবাইতের বাকি যারা সদস্যরা ছিলেন যারা সফর সঙ্গী ছিলেন এই সমস্ত ব্যক্তিদেরকে বন্দী করে দশ এগারো তারিখ মাসের কুফায় ইবনে জিয়াদের কাছে হাজির করা হয় ইবনে জিয়ারের কাছে মাথাটা শির মুবারকটা বিতস্তিন একটা তস্তের মধ্যে এনে রাখা হয়েছিল ইবনে জিয়ার চেয়ারের মধ্যে বসে হোসেন রাদিয়াল্লাহু তাআলা মাথা মুবারক দেখে একটু মুচকি হেসে একটা ছুরি দিয়া হাদিসের মধ্যে সেটা ছুরি অথবা লাঠি তার হাতে ছিল উনার নাকের মধ্যে খোঁজাচ্ছিলেন আর বেয়াদবি সুরে কিছু কথা বলছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী উপস্থিত ছিলেন এই মজলিসে হযরত আনাস বললেন ইবনে জিয়াদ আমার কলিজাকে পেলে উঠছে তুমি কার মাথায় এখানে এনে তার নাকের মধ্যে আঘাত করছো তুমি কি জানো চোখে দেখেছি সাথে যার সবচেয়ে বেশি মিল ছিল তিনি হচ্ছেন হজর হোসাইন আর রসুলের চেহারার সাথে মিল আছে এমন একজন রসুলের কলিজা টুকরা দৌহিত্রের মাথায় এনে তুমি খোঁচাচ্ছ আমি আনা সহ্য করতে পারছি না আপনি বিশ্বাস করুন কি বিভৎস ইতিহাস ছিল হোসাইন রুল্লতার সাথে কি নির্মম আচরণ তারা করেছে ইতিহাস গুলো আমাদের সামনে একদম স্পষ্ট যেদিন উনি শহীদ হন ওনার বয়স কত ছিল জানেন হোসেন্লা যেদিন শহীদ হয়েছিলেন ওনার বয়স ছিল চুয়ান্ন বছর ছয় মাস পনেরো দিন যেমন রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ দৌহিত্যের সাথে যারা এই বেয়াদুবি করেছে তাদের পরিণতি দুনিয়াতে কেমন হয়েছে এটা আমাদেরকে আল্লাহ দেখিয়েছেন রাতে কি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা দেখেছি ইবনে জিয়ার সহ সিমর বিন জিজাউসান সিনান সহ যতজন ব্যক্তি হোসেন সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত ছিল পরবর্তীতে হেলাপাতের সময় প্রত্যেকেই এই পৃথিবী থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়া হয়েছে তাদের কল্লাগুলো আলাদা করে মসজিদের বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন সাহাবি হাদিস বর্ণনা করেছেন ওনারা সাহাবি তখনও জীবিত উনি বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন এনে রাখা হয়েছিল আমরা এসে দেখলাম হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে সিয়াসিদ্দার হাদিস ভুয়া হাদিস হলে আমি বলতাম না সিয়াসিদ্দার হাদিস বলছি হজতে একজন সাপ বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন রাখা হয়েছে আমরা দূর থেকে দেখলাম একটা সাপ ইবনে জিয়াদের নাক দিয়া ঢুকেছে মাথার মধ্যে ঢুকে আবার কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছে সাদি বর্ণনা করলেন আমার মনে হয়েছে যে নাকের মধ্যে হোসেন আব্দুল্লাহ তেমন নাকে যে ব্যক্তি খুঁচিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক তার নাকে সাপ দিয়া প্রমাণ করে দিয়েছেন আলে বাইতের সাথে বেদুবি করলে কি পরিণত হয় এটা দেখিয়ে দিয়েছে ইতিহাস খুব বিভৎস ইতিহাস খুব করুণ এগুলো থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে না আমার প্রিয় ভাইরা এজন্য যারা সত্যের পথে থাকেন যারা সঠিক পথে থাকেন এদের রাস্তায় যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন আমরা পড়ি আমিন সত্যের পথে শহীদ হওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমরা পড়ি আমিন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদে রাসূলিক